কি অবস্থা? বেক্কুন ভালা আছন নে? আইজা যাইর গই, বাসাত কেউ বা নাই, সব গেছে গই বিয়া বেল্লে। একা একা যাইয়ের গই ভাত রাইনবেল্লে। তো সবাই দেখতে থাকুন, নতুন একা মানুষ ভাত রানতে যাচ্ছি, সবাই সাথে থাকুন। আর ভালো লাগলে like, comment, share করে দিবেন। আলু মালু দি কাডি, ফুলকপি আছে না, ফুলকপি কাটছি, বেগুন কাটছি, ডাইল দি, আলু দি, বেক্কেনরে মানি একসর হুই সেদা ফেদা গরি লাইছি। রাইনতাম তো কোনো ভালা জানি না, একদম হুই মানি একে সেদা ফেদা গরি লাইছি, সান।
এই দেখেন, দেখছেন নে? এই ফাতিলিরে দেখছেন নে? কিচ্ছা খাই দিছি, হুই এক্কেরে সেদা ফেদা গরি লাইছি। আফুরা আইলে আর বাসাতে আইলে জুতা দিয়ে ইট্টে ইট্টে ফাতিলিয়ে দোয়া লইব, দেখছেন নি কি অবস্থা করছি? এই রঙে পাল্টা দি, তরকারি এখানে তো মানে আর কইতার না। মানে এক্কেরে রাস্তার হাগলে খাইতো ন দিলে। তো কি করার, দেন না আর খাইতে হইব। তো ফাইনালি সবজি রান্দা শেষ হইলো, এবার চাইল ধোয়া শুরু করে দিছি, দেখছেন নে? চাইলগুন ধোয়া শুরু করে দিছি। ল ঠেলা, ফাইনালি চাইল ধোয়া শেষ, বইয়ে দিছি চুলাতে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাইব। এখন ইয়াদি ঘুরি দিছি। ভাত অইবার আগে আগে দেখছেন নে, তাড়াতাড়ি অইবেল্লে ডিম আর পেঁয়াজ মেজ রেডি করি লাইছি বেক্কান। তো ভাত অইব, ছাত ছাত বইয়ে ভাজি করিলাম, আর বর্ডার বর্ডার লগে লগে খাইলাম। তো গাইস, ভাতুগুন দেখেন নে, হাবুডুবু খার, ভাতুন উতরাই গেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাইব। ফাইনালি ভাত হয়ে গেল, তারপর ডিম শুরু করে দিলাম। এক পাশ মনে হয় ভাজা হয়ে গেছে। ল ঠেলা, ডিমের এক পাশ দিছি উল্টাই, এক সাইড হয়ে গেছিল উল্টাই লাইছি। দেখছেন না, এক সাইডে হুই সেদা ফেদা করি লাইছি। কি বালের ডিম রানছি কি যে। তো ফাইনালি বেগ্গান হয়ে গেছে, সব দিয়ে একসাথে নিয়ে নিলাম। তো আজকের ব্লগ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। খাইলাম, সেই স্বাদ, এত স্বাদ কা ওয়া তরকারি স্বাদ কিনে হইব।